পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে অন্যতম আরেকটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এত সময় ভিডিওর থাম্বনেলে দেখেছেন কোন ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয় নিয়ে আমি কয়েকটা ভিডিও বলেছিলাম অন্য অন্য মন্ত্র, তারপর অনেকে কমেন্ট করেছেন, অনেকে অফলাইনে ফোন করেন, অনেকে কি বলবো হোয়াটসঅ্যাপ করেন, গুরুজি চন্ডালের হার জাগানোর জন্য আমাদের একটা মন্ত্র দিন। এই চন্ডালের হার জাগানোর জন্য মন্ত্র অনেকেই চেয়েছেন। আমি বলেছি আমি সবাই যে যেটা চাচ্ছেন আমি দিব, কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল, একটার পরে একটা, যে যেটা চেয়েছেন আমি দিব, কিন্তু একসাথে সব কিছু দেওয়া তো সম্ভব হয়ে ওঠে না, ইউটিউবের গাইডলাইন মেনে চলতে হয়, ঠিক আছে? তো আজকে সেই চন্ডালের হার আপনি খুব সহজে জাগাতে পারবেন, কিভাবে জাগাবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি, ভিডিওকে স্কিপ করবেন না। দেখেন আপনি যদি ভিডিও স্কিপ করেন অনেক কিছু বুঝতে পারবেন না, অনেক কিছু বুঝতে পারবেন না। কোথাও একটা কথা যদি আপনার ভুল হয়, একটা কথা আপনি শুনতে না পান, আপনি যদি কষ্ট করে, এত কষ্ট করে, অগাধ পরিশ্রম করে কাজটি করেছেন, কাজে কোনো সফলতা আসে নাই। গুরুজি কাজের সফলতা আসলো না কেন? খেয়াল করে দেখেন আপনার কথা যেন ভুল করেছেন, আপনার ভুলের কারণে সফলতা আসেনি। এখন যদি আপনি গুরুজিকে দায়ী করেন আপনি, তাহলে কোনো লাভ নেই, আপনি নিজের অপরাধী হবেন। কারণ ভুল সিদ্ধান্ত নিয়ে ভুলভাবে কাজ করে আপনি অপরাধ করে গুরুজিকে দায়ী করবেন, তাহলে হলে আপনি নিজে অপরাধী হয়ে যাবেন। সেটা গুরুজির বলতে হবে না, সৃষ্টিকর্তা থেকে এমনিতেই আপনি অপরাধীর কাতারে দাঁড়া যাবেন, ওই খাতায় আপনার নাম লেখা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো যেটা করবেন নিজ দায়িত্ব করবেন, বুঝে শুনে করবেন। তো সেইভাবে আজকের এই পাওয়ারফুল ভিডিওটির এই পাওয়ারফুল আলোচনাটি করছি। তার আগে আর একটা কথা বলবো, যারা এই চ্যানেলে নতুন প্রথমবার আসছেন আজকে, যারা আমাকে এই মুহূর্তে দেখছেন, আমার এই কথাগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি কাজ করবেন। কি করবেন জানেন? তার আগে বলছি, এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। যুক্ত থাকলে কি হবে, আপনার লাভ কি জানেন? কি হবে বলছি। এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছালি রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চটন মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি আপনাদের জন্য। এই চ্যানেলে যুক্ত থাকলে আপনি, এটা প্রশিক্ষণীয় চ্যানেল, এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে এই চ্যানেল থেকে আপনি শিক্ষাবিদ্যা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। একবারে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি থাকলে আপনি কিছু শিখতে পারবেন। তো দেখেন কার কখন কি কাজে লাগবে সেটা কেউ কিন্তু কেউ বলতে পারে না, কখন কার প্রয়োজন হবে কি কেউ জানে না। তবে একটা কথা, আপনার ক্ষমতা আছে, কেউ অপব্যবহার করবেন না। আপনার হাতে ক্ষমতা থাকলে যদি ক্ষমতার অপব্যবহার করেন, সেই ক্ষমতা কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, একসময় ক্ষমতা একবারে বিলুপ্ত হয়ে যায়, আর তার ক্ষমতা থাকে না। ধৈর্য তো অনেকটা ধরতে হবে। দেখেন সৃষ্টিকর্তা বলেন, ঈশ্বর বলেন, যিশুকে যেটাই বলেন না কেন, একটাই কথা মনে করবেন, সৃষ্টির যিনি সৃষ্টতা মালিক, ঈশ্বর ভগবান সৃষ্টিকর্তা আল্লাহ খোদা গড যাই না আর কি, উনি কিন্তু সবাইকে ক্ষমতা দেয় না। ক্ষমতা কাকে দেয় জানেন? যারা ক্ষমতা রক্ষা করতে পারে। আর রক্ষা করতে যায় রক্ষক যখন বক্ষক হয়ে যায়, সেই রক্ষককে তিনি আবার ধ্বংস করে দিয়ে সেই ক্ষমতা বিলুপ্ত করে দেয়। বুঝে শুনে কাজ করবেন, কিন্তু ভুল করবেন না। অনেকেই আমার চ্যানেলে এসে মনে করেন কুকুরের মতন ফাউ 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 করে যায়। ফাউ ফাউ বোঝেন তো?
আপনারা যেটা বুঝেন না এই শব্দটা, কুকুরের মতন খাউ খাউ, এগুলো বুঝেন না আপনারা? না, যারা বুঝেন না এরা কমেন্টে লিখবেন, আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো ওদিকে আর যাবো না, মূলে যাই। এই কুকুরদের খাউ খাউ শুনে যদি আমি কুকুরকে দাঁতের উপর একটা খোসা মারি, তাহলে আমার ভুল হবে, কারণ ও তো কুকুর, ওর অভ্যাসই মানুষকে দেখে একটা খাউ খাউ করবে, এটাই স্বাভাবিক, তাই না? সেই কুকুরকে দেখে যদি আপনারা ঢিল ছুড়েন, তা আর একটু বেশি খাউ খাউ করবে, তাই না? ও কাজই করবে খাউ খাউ করা, কিন্তু এক পর্যায়ে সে ক্ষিপ্ত হয়ে এসে আপনাকে একটা কামড় দিবে। কোথায় কামড় দিবে জানেন? আপনার হাঁটুর নিচে, তার উপরে কিন্তু উঠতে পারবে না। আপনি ইচ্ছা করলে, আপনার হাতে যদি ভালো একটা লাঠি থাকে না, ইচ্ছা করলে আর এই ঘাড়টা ভেঙে দিতে পারেন একটা বাড়ি মেরে, কিন্তু ধৈর্য সহকারে আপনি চলে আসবেন, ঘাড় ভাঙার কাজ আপনি করবেন না। কেননা ও তো কুকুর, ওর ঘাড় ভাঙলে আপনার একটা দুর্নাম হবে, মানুষ বলবে কি আপনাকে জানেন যে এটা কুকুর মেরেছে। হ্যাঁ, এটা একটা কাজ হলো? এই কাজ করবেন না কেউ, বলে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়ার আগে এখন সর্বপ্রথম যদি বকবকানি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দেবেন, কারণ যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে এরকম পাওয়ারফুল ভিডিওগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। আশা করি বুঝতে পেরেছেন। সর্বপ্রথম একবার আমরা ঘুরে আসি, কোথায় যাব চলুন মন্ত্রটি দেখে আসি। এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি আপনারা দেখেছেন। এই মন্ত্রটি আপনার প্রয়োজন হবে। এখন মন্ত্রটি কিন্তু খুব আমি সিম্পলিভাবে ধীরে ধীরে একবার বলবো, কণ্ঠস্থ বলে দেবো, যাতে আপনাদের সুবিধা হয়। মন্ত্রটি কিভাবে কি কাজ করবেন বলে দিচ্ছি, শুনে নিন। তো এই মন্ত্রটির নিয়ম পরে, আগে কণ্ঠস্থ একবার ধীরে ধীরে বলবো, মন্ত্রটি শোনার চেষ্টা করবেন। হাড়ি কাঠে চড়াইলাম চণ্ডালের হাড়, আমার বশীভূত হও কামরূপের দ্বার। লক্ষ মন্ত্র ভেদ করে বান দিলাম তোমায়, আমার কাজ করো চণ্ডাল বলি তাই। ওম পস্কায় নমঃ সিংহে, আবার বলছি, ওম পস্কায় নমঃ, ওম সিংহে ডাকিনী নমঃ, সিংহে যোগিনী নমঃ। জিন করো সহায় বিষফ খোলা, ঝোপড়া ঝাঁটি ঝুটি বিলা, কাম করো ভূত কিরাধুম শ্মশান কালিকয় নমঃ।
এই হলো মন্ত্রটি। মন্ত্রটি খুব সুন্দরভাবে কিন্তু শুনেছেন। এবার লেখাটা খুব ভালোভাবে দেখবেন, বুঝবেন। এই মন্ত্রটি যেই কোনো অমাবস্যা রাত্রে মুখস্থ করতে হবে, শ্মশানে অথবা কবরস্থানে গিয়ে। আপনি যখন শ্মশানে অথবা কবরস্থানে যাবেন, অবশ্যই নির্জন রাতে যেতে হবে, অতএব রাত 12টার পরে, ঠিক আছে? 12টার আগে গেলে হবে না। আপনি সন্ধ্যা নাগাদ গিয়ে ঘুরে আসলেন, সেখানে মন্ত্র জপ করে চলে আসলেন, এটা সব হবে না। কিন্তু আপনি কাজটি করবেন এত ভয়ঙ্কর, এত সুন্দর সফলতা লাভ করবেন, আপনি একটু সময় দিবেন না? উপযুক্ত সময়ে আপনি উপযুক্ত কাজ করতে পারবেন, উপযুক্ত সময় ছাড়া আপনি উপযুক্ত কাজ করতে পারবেন না, ঠিক আছে? এটার উপযুক্ত সময় হলো রাত 12টার পরে আপনি শ্মশানে অথবা কবরস্থানে গিয়ে মন্ত্রটি ভালোভাবে পাঠ করবেন, আগে মুখস্থ করবেন, তারপরে শনিবার মঙ্গলবার মুখস্থ করতে পারেন, কোনো অসুবিধা নাই। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেল দেওয়া কোনো মন্ত্রকে মুখস্থ করবেন না, কারণ সেই মন্ত্রে কোনো কাজ করবে না। তখন বলবেন, গুরুজি এত কষ্ট করে কাজ করলাম, কাজের সফলতা আসেনি। তাহলে আপনাদের ব্যাপার, আমি নিষেধ করি, তারপরে যদি আপনি না মানেন তো কিছু বলার নেই, তাই না? তাই যারা কাজটি করবেন, শ্মশানে গিয়ে মন্ত্র মুখস্থ করার পর শ্মশানে গিয়ে কমপক্ষে মন্ত্রটি 1008 বার জপ করে নেবেন। উত্তর দিকে মুখ করে বসবেন, উত্তর দিকে মুখ করে বসে সামনে ধূপকাঠি জ্বালাবেন, একটি ছোট লাল মোম, লাল ধরনের ছোট মোম জ্বালাবেন এবং লোবানের ধ্বনি দেবেন। দিয়ে তারপরে আপনি এই মন্ত্রটি এক মালা জপ করে নেবেন। এক মালা যখন জপ করে নেবেন, এরপরে প্রয়োগ বিধি কীভাবে প্রয়োগ করবেন বলছি, শুনেন। আপনার হাতে চণ্ডালের হার আছে না? আপনার হাতে যে চণ্ডালের হার আছে, আপনি সেই হারকে কি করবেন? স্নান করাবেন, গঙ্গা জলে স্নান করাবেন, ঠিক আছে? গঙ্গা জলে স্নান করাবেন। এই কাজটি করার আগে গঙ্গা জলে স্নান করিয়ে একটি পরিপূর্ণ নূতন সিঁদুর আপনি কিনে নিয়ে আসবেন। সেই সিঁদুরের 3টা ফোঁটা দিবেন। আপনার কাছে একটা হার যদি থাকে, 1 2 3টা ফোঁটা 3 জায়গায় দিবেন। আবার যদি মনে করেন দুটো থাকে, 1 2 3টা ফোঁটা দিবেন। দিয়ে চণ্ডালের হারে সিঁদুরের ফোঁটা দিবেন। তো সিঁদুরের ফোঁটা দিয়ে আপনি সেটাকে কী করবেন? লাল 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 রঙের কাপড়, শালু কাপড় যাকে বলা হয় সেই কাপড়, যেমন আমার এখানে আছে না এটা কাপড়টা লাল, এই ধরনের শালু কাপড় আপনি সংগ্রহ করবেন। ধরুন হাফ গজ হলেই চলবে বা হাফ মিটার যেটাই বলেন না কেন, আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে তার উপরে এই যে আজকের দেওয়া মন্ত্রর প্রভাবটি আপনি কাজ করবেন না, সেই ক্ষেত্রে চণ্ডালের হার দুটো আপনার সামনে রাখবেন, একটি আসনের উপরে ওই শালু কাপড় বিছিয়ে কাপড়ের উপরে রাখবেন, ঠিক আছে? কাপড়ের উপরে রেখে আজকের দেওয়া মন্ত্রটি বললাম কিন্তু বারবার, কমপক্ষে 108 বার পড়বেন এবং কি 108টা ফুঁক দিবেন এই হারের উপরে। দাঁড়ান, ভিডিও কিন্তু শেষ না, মজা কিন্তু পিছনে রয়ে গেছে। 108টা ফু দেওয়ার পরে আপনি কি করবেন? মজা কি জানেন? এটা দিয়ে কাজ করতে গেলে আর একটু জিনিস বাকি আছে, সব শিক্ষা দিয়ে দিছি। আপনার মনে করেন যে 108 বার অভিমন্ত্রিত করলেন, কাজ হয়ে গেল।
কাজ হয়ে গেল, চন্ডাল জাগ্রত হবে, চন্ডাল আপনার কাজ করবে না। কেন করবে না জানেন? শুরুতে একটা জিনিস আপনি দেননি, কি দেননি সেটা কিন্তু বলিনি। জানতে হলে অবশ্যই কমেন্টে লিখবেন, বলে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। জয় গুরু।